The last generation বইটা নিয়ে আমাদের আলোচনায় আবারও স্বাগত। গতবার আমরা ৭ নম্বর প্রশ্ন পর্যন্ত কথা বলেছিলাম।
হ্যাঁ, আমরা দেখেছিলাম বইটা কিভাবে জন্ম দেওয়া উচিত কিনা এই বিষয়টা নিয়ে একেবারে গোড়া থেকে প্রশ্ন তুলছে, জীবনের কষ্টগুলো সামনে এনে।
ঠিক। আর আজকে আমরা বইটার আরেকটা বেশ ভাবনার মতো প্রশ্ন নিয়ে কথা বলবো। ৮ নম্বর প্রশ্নটা, যাদের যথেষ্ট টাকা আছে তাদেরও কি জন্ম দেওয়া অনুচিত? মানে শুনলেই মনে হয় টাকা থাকলে তো সন্তানের ভালো থাকার সম্ভাবনা বাড়ে, তাই না? তাহলে সমস্যা কোথায়?
এই সাধারণ ভাবনাটাকেই কিন্তু বইটা এখানে চ্যালেঞ্জ করছে। আজকের আলোচনাটা আমরা শুধু এই প্রশ্নটার ওপরেই রাখব। দেখব যথেষ্ট টাকা পয়সা থাকা সত্ত্বেও বইটা কেন বলছে যে সন্তান জন্ম দেওয়া উচিত না।
আচ্ছা।
বইয়ের বাকি প্রশ্নগুলো নিয়ে আমরা অবশ্যই পরের আলোচনাগুলোতে আসব।
ঠিক আছে, তাহলে চলুন শুরু করা যাক। বইটা ঠিক কিভাবে বলছে ব্যাপারটা? মানে প্রথমে তো মনে হতেই পারে যে অর্থ থাকলে কষ্ট কম হবে, ভালো জীবন হবে। বই কি এটা মানে না?
না না, বইটা সেটা অস্বীকার করছে না, বরং কিছুটা হলেও স্বীকার করছে যে দেখুন, যাদের অনেক টাকা, ধরুন কোটিপতি, তাদের ছেলেমেয়েদের হয়তো তুলনামূলকভাবে একটা দুঃখী জীবনের চেয়ে সুখী জীবন পাওয়ার সম্ভাবনা বেশি রাখে।
হুম।
যদিও বইটা এটাও যোগ করছে যে এই কথাটা হয়তো বেশিরভাগ সাধারণ মানুষের জন্য সত্যি নয়, কিন্তু ধনীদের জন্য এটা একটা সম্ভাবনা তো বটেই।
হ্যাঁ, এটাই তো স্বাভাবিক মনে হয়। ভালো স্কুল, চিকিৎসা, খাওয়া দাওয়া, নিরাপত্তা সবই তো টাকা দিয়ে সহজ হয়, কষ্ট কমে। তাহলে বইটার আপত্তিটা কোথায়? এখানেই কি আসল পয়েন্টটা?
ঠিক এখানেই। এই আপাত স্বীকারোক্তির পরেই বইটা একটা গভীর তাত্ত্বিক দিকে মোড় নিচ্ছে। মূল কথাটা হচ্ছে, হ্যাঁ, টাকা পয়সা হয়তো জীবনের কিছু বাইরের কষ্ট কমাতে পারে, ধরুন দারিদ্র্য বা সুযোগের অভাব, কিন্তু জীবনের একটা ভেতরের বা গাঠনিক সমস্যা আছে যেটা টাকা দিয়ে সমাধান হয় না। বইটা বলছে জীবন নিজেই তার একেবারে মৌলিক কাঠামোতেই একটা নেতিবাচক জিনিস।
জীবন নিজেই নেতিবাচক। আচ্ছা, এই ধারণাটা তো বেশ ওজনদার। মানে এটা কিভাবে ব্যাখ্যা করছে বইটা? জীবনে কি তাহলে আনন্দ নেই?
না, তা নয় যে আনন্দ নেই, আছে। কিন্তু বইয়ের ব্যাখ্যা অনুযায়ী আমরা যেটাকে আনন্দ বা সুখ বলি সেটা আসলে অন্য কোনো একটা অভাব বা ধরা যাক বঞ্চনা, তা থেকে একটা সাময়িক মুক্তি, আর কিছু নয়। জীবনটা আসলে টিকে থাকেই সীমাহীন চাহিদার আর প্রয়োজন মেটানোর একটা নিরন্তর চেষ্টার ওপর। আর এই চেষ্টাটাই এর মূল চালিকা শক্তি, আবার এর ভেতরের নেতিবাচকতার উৎসও এটাই।
এই জায়গাটা একটু পরিষ্কার করা দরকার। মানে আনন্দ মানেই অভাব থেকে মুক্তি, এটা কিভাবে কাজ করে? কোনো উদাহরণ আছে কি বইয়ে?
হ্যাঁ, বইয়ে খুব সাধারণ কিন্তু দরকারি উদাহরণ আছে। যেমন ধরুন, খিদে পেলে আমরা খাই। খাওয়ার পরে যে আনন্দ বা আনন্দটা হয় সেটা আসলে ওই খিদে পাওয়ার কষ্ট বা অস্বস্তি থেকে মুক্তি।
যদি খিদে না পেত, খাওয়ার আনন্দটাও হয়তো এমন থাকত না।
আচ্ছা, বুঝতে পারছি।
একই রকমভাবে যখন একঘেয়ে লাগে, আমরা বিনোদন খুঁজি, সিনেমা দেখি, গান শুনি বা কোথাও যাই। এই আনন্দটা আসছে ওই একঘেয়েমির অস্বস্তি থেকে মুক্তি পাওয়ার মাধ্যমে।
তার মানে প্রত্যেকটা আনন্দের পেছনেই একটা অভাব বা কষ্ট আছে। বই কি এটাই বলতে চাইছে? যন্ত্রণা বা দুঃখ ভোলার জন্য আমরা যে অন্যদিকে মন দিই বা একটা ভালো লাগার অনুভূতি খুঁজি, সেটাও কি একই রকম?
বইয়ের যুক্তি অনুযায়ী হ্যাঁ, সেটাই। আমরা হয়তো কোনো কষ্ট ভুলতে অন্য কিছুতে মন দিই, কিন্তু এই সবই খুব ক্ষণস্থায়ী। আসল সমস্যাটা আমাদের ভেতরের এই যে খালি খালি ভাব বা অভাববোধ, সেটা থেকেই যায়। বইটা জোর দিয়ে বলছে যে এই তৃপ্তিগুলো খুবই সাময়িক, আমরা কখনোই পুরোপুরি সন্তুষ্ট হই না। একটা চাহিদা মিটলেই আরেকটা চলে আসে, একটা প্রয়োজন পূরণ হতে না হতেই নতুন আরেকটা সামনে দাঁড়ায়। এই চক্রটা চলতেই থাকে, একেবারে মৃত্যু পর্যন্ত।
তার মানে বইয়ের চোখে জীবনটা হলো একটা অন্তহীন চাহিদা পূরণ, নতুন চাহিদার চক্কর। আর এই চক্কর থেকে বেরোনোর উপায় নেই, এটাই জীবনের মূল অভিজ্ঞতা। কিন্তু প্রশ্ন হল, এই অভিজ্ঞতাটা কি সবার জন্য এক? যাদের অনেক টাকা, তাদের জীবনও কি এই একই অতৃপ্তির বাঁধনে বাঁধা? টাকা দিয়ে কি তারা এটাকে ভাঙতে পারে না, বা অন্তত কমাতে?
এখানেই বইয়ের সবচেয়ে বলতে পারেন বিতর্কিত যুক্তিটা আসছে। বইটা বলছে এই যে চিরকালের অতৃপ্তি, এই যে ছুটে চলা, এটা সবার। এটা ধনী, গরিব, সামাজিক স্টেটাস, ক্ষমতা, এই সব কিছুর ঊর্ধ্বে। টাকা হয়তো কিছু নির্দিষ্ট কষ্ট কমাতে পারে। যেমন একজন ধনী লোকের হয়তো টাকার অভাবে চিকিৎসা হবে না বা বাচ্চার স্কুলের ফি দেওয়া যাবে না, এই কষ্টগুলো থাকবে না।
হুম।
কিন্তু জীবনের যে মূল অতৃপ্তি, আরও ভালো থাকার ইচ্ছে, নতুন কিছু পাওয়ার লোভ, একঘেয়েমি থেকে মুক্তি, জীবনের মানে খোঁজা, এই জিনিসগুলো থেকেই যায়।
এটা একটা জরুরি পয়েন্ট। মানে কষ্টের ধরনটা হয়তো বদলায়, কিন্তু কষ্টের যে মূল উৎস, এই অতৃপ্তির অনুভূতি, সেটা ধনী বা গরিব সবার মধ্যেই কাজ করে। বই কি কোনো উদাহরণ দেয় যে ধনীরাও কিভাবে এই অতৃপ্তির মধ্যে পড়ে?
বইতে হয়তো একেবারে নির্দিষ্ট উদাহরণ সেভাবে নেই, কিন্তু এর যুক্তির মধ্যেই ব্যাপারটা আছে। আপনি ভাবুন না, অনেক ধনী লোকও তো ডিপ্রেশন, একাকিত্ব, সম্পর্কের সমস্যা বা জীবনে অর্থ খুঁজে না পাওয়ার কষ্টে ভোগেন। তাদের হয়তো সাধারণ চাহিদাগুলো মিটে গেছে, কিন্তু নতুন আরও সূক্ষ্ম চাহিদা বা অতৃপ্তি তাদের তাড়া করে। হয়তো সেটা আরও ক্ষমতা, আরও নাম বা আরও গভীর কোনো শান্তি পাওয়ার আকাঙ্ক্ষা। বইয়ের মূল কথা হলো চাহিদার শেষ নেই। একটা স্তর পেরোলে মন পরের স্তরের দিকে যায়। টাকাই যাওয়াটাকে থামাতে পারে না, বড়জোর এর রাস্তাটা একটু বদলে দিতে পারে।
বই একটা লাইন আছে, চিরন্তন এই সত্যটি অস্বীকার করার কোনো উপায় নেই। তার মানে কি এই যে এই অতৃপ্তির ব্যাপারটা শুধু আজকের সমস্যা নয়, এটা মানুষের অস্তিত্বের একটা পার্মানেন্ট অংশ?
হ্যাঁ, ঠিক তাই। বইটা এটাই বলতে চাইছে। এটা কোনো সময় সমস্যা নয়, এটা মানব অস্তিত্বের সাথেই জড়িয়ে আছে।
আর বইটা আরও বলছে যে ভবিষ্যতের দিকে তাকালেও এই অবস্থা বদলাবে এমন আশা কম। এমন কোনো ম্যাজিকের মতো টেকনোলজি বা বিজ্ঞান আসবে না যা মানুষকে এই মূল অতৃপ্তি থেকে একেবারে মুক্তি দিয়ে দেবে।
এই টেকনোলজির ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। আমরা তো প্রায়ই শুনি বা আশা করি যে বিজ্ঞান অনেক সমস্যার সমাধান করবে, জীবন ভালো হবে। বইটা এত নিশ্চিত হয়ে কিভাবে বলছে যে প্রযুক্তিও পারবে না?
বইয়ের যুক্তিটা হল, টেকনোলজি হয়তো শরীরের কষ্ট কমাবে, রোগ সারাবে, হয়তো বয়স বাড়াকেও কিছুটা আটকাতে পারবে, কিন্তু মানুষের মন যেভাবে কাজ করে, এই সবসময় চাওয়া, তুলনা করা, অতৃপ্ত থাকা, এই মানসিক গঠনটা প্রযুক্তি বদলাতে পারবে বলে বইটা মনে করে না। এমনকি যদি সব রকম শারীরিক কষ্ট, অসুখ, বুড়ো হওয়া এসব দূর করাও সম্ভব হয়, বইটা বলছে তাহলেও আমাদের এই উদ্দেশ্যহীন ছুটে চলার অস্থিরতা শেষ হবে না। হয়তো তখন নতুন ধরনের মানসিক বা অস্তিত্বের সংকট তৈরি হবে, কারণ সমস্যাটা বাইরের নয়, জীবনের ভেতরের কাঠামোতেই আছে।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, বইটার মতে টাকা পয়সা জীবনের কিছু সমস্যা হয়তো মেটায়, কিন্তু জীবনের যে আসল খেলা, মানে এই অন্তহীন চাহিদার অতৃপ্তির চক্র, সেটাকে বদলাতে পারে না। আর যেহেতু জীবন মানে এই নেগেটিভ চক্রের মধ্যে থাকা, তাই ধনী হলেও সন্তানকে মধ্যে আনাটা ঠিক না। এটাই কি মূল যুক্তি?
একদম ঠিক এটাই। আর এই যুক্তিটা আমাদের সাধারণ ধারণার একেবারে উল্টো। আমরা তো ভাবি যদি সন্তানের জন্য একটা ভালো জীবন, বিশেষ করে আর্থিক দিক থেকে ভালো জীবন দিতে পারি, তাহলে জন্ম দেওয়াটা ভালো কাজ। আমরা ভাবি তাকে কষ্ট থেকে বাঁচাচ্ছি, সুখ দিচ্ছি। কিন্তু বইটা বলছে আমরা আসলে তাকে এমন একটা খেলার মাঠে নামাচ্ছি যে খেলার নিয়মই হলো কেবল দৌড়ানো আর কখনো পুরোপুরি সন্তুষ্ট না হওয়া। টাকা হয়তো তাকে দৌড়ানোর জন্য ভালো জুতো বা মসৃণ ট্র্যাক দিতে পারে, কিন্তু দৌড়টা তাকে দৌড়াতেই হবে।
এই দিক থেকে দেখলে আর্থিক নিরাপত্তা বা সুযোগ সুবিধা জীবনের কিছু উপসর্গ কমাতে পারে, কিন্তু আসল রোগ, মানে এই অস্তিত্বের অতৃপ্তি, সেটা সারায় না। বইটার প্রস্তাবনা বেশ বেশ র্যাডিক্যাল মনে হচ্ছে।
অবশ্যই র্যাডিক্যাল। আর এটাই বইটার উদ্দেশ্য, আমাদের প্রচলিত চিন্তাভাবনায় একটা ঝাঁকুনি দেওয়া। বইটা আমাদের ভাবতে বাধ্য করছে যে যখন আমরা সন্তান জন্ম দেওয়ার কথা ভাবি, তখন কি শুধু তার ভালো থাকা, আনন্দ পাওয়ার কথাই ভাবি, নাকি জীবনের এই ভেতরের নেতিবাচক দিকটার কথাও ভাবি? আর যদি এই নেতিবাচক দিকটা টাকা দিয়েও দূর না করা যায়, তাহলে আর্থিক সচ্ছলতার যুক্তিটা কি যথেষ্ট?
তাহলে আজকের আলোচনার পর যদি আমরা ৮ নম্বর প্রশ্নের উত্তরে বইটার মূল কথাটা আবার একটু গুছিয়ে বলি, তাহলে কি দাঁড়ায়?
মূল কথাটা হলো, টাকা পয়সা হয়তো জীবনের কিছু কষ্ট যেমন ধরুন দারিদ্র্য বা সুযোগের অভাবজনিত কষ্ট কমাতে পারে, জীবনের অভিজ্ঞতাকে কিছু ক্ষেত্রে সহজও করতে পারে, কিন্তু জীবনের যে মৌলিক কাঠামো, যা কিনা অন্তহীন অতৃপ্ত আকাঙ্ক্ষা আর তা পূরণের নিরন্তর দৌড় দিয়ে তৈরি, টাকা সে কাঠামোকে বদলাতে পারে না। জীবনের এই ভেতরের নেতিবাচকতাটা সবার জন্য এবং অনিবার্য। যেহেতু জীবন মানেই এই নেতিবাচক অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাওয়া, তাই বইটার সিদ্ধান্ত হল যথেষ্ট সম্পদ থাকলেও একটা নতুন জীবনকে এই অভিজ্ঞতার মধ্যে ঠেলে দেওয়াটা নৈতিকভাবে প্রশ্ন তোলার মতো একটা বিষয়।
এটা আসলেই একটা গভীর এবং বেশ চ্যালেঞ্জিং দৃষ্টিকোণ। এটা আমাদের জন্ম দেওয়ার সিদ্ধান্তের নৈতিক ভিত্তি নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে, এমনকি সেই সব ক্ষেত্রেও যেখানে আমরা সাধারণত কোনো সমস্যা দেখি না, যেমন আর্থিক সচ্ছলতার ক্ষেত্রে।
একদম। তবে আবারও মনে করিয়ে দিই, এটা কিন্তু the last generation বইতে দেওয়া একটা নির্দিষ্ট দার্শনিক অবস্থান। আমাদের এই আলোচনার উদ্দেশ্য এই মতটাকে ঠিক বা ভুল প্রমাণ করা নয়, বরং এই অন্যরকম চিন্তার সাথে পরিচিত হওয়া আর সন্তান জন্ম দেওয়ার মতো একটা গভীর ব্যক্তিগত আর সামাজিক বিষয়কে আরও বিভিন্ন দিক থেকে দেখার সুযোগ তৈরি করা। বইটা আমাদের সেই ভাবনার খোরাক দিচ্ছে আর কি।
নিঃসন্দেহে এই বইয়ের প্রত্যেকটা প্রশ্নই আমাদের চিন্তার জগৎকে নাড়া দেয়। Are the last generation বইয়ের বাকি প্রশ্নগুলো নিয়ে আমাদের এই গভীর আলোচনা আগামী পর্বগুলোতেও অবশ্যই চলবে। আরও অনেক জরুরি দিক নিয়ে কথা হবে।
আচ্ছা, আজকের আলোচনা শেষ করার আগে এই ৮ নম্বর প্রশ্নের পর্যালোচনার ভিত্তিতে একটা প্রশ্ন রেখে যাই, যেটা নিয়ে হয়তো শ্রোতারা ভাবতে পারেন। বইয়ের যুক্তি যদি সত্যি হয় যে জীবন মানেই টাকা থাকুক বা না থাকুক, অতৃপ্তির বিরুদ্ধে একটা লাগাতার লড়াই, তাহলে আমরা যে প্রায়শই ধরে নিই বা অনুভব করি যে এই লড়াইয়ের একটা নিজস্ব মূল্য আছে, মানে জন্ম না হওয়ার চেয়ে এই লড়াইয়ের জীবনটা ভালো, এই ধারণাটা বা এই মূল্যবোধটা আসলে কোথা থেকে আসে? যদি জীবন কাঠামোগতভাবেই নেতিবাচক হয়, তাহলে এই মূল্য আমরা কিভাবে তৈরি করি বা অনুভব করি? এই প্রশ্নটা আমাদের অস্তিত্ব আর মূল্যবোধ নিয়ে আরও গভীর চিন্তার দিকে ঠেলে দেয়, তাই না?